দর্শক, এই মুহূর্তে আমার সাথে দুইজন মানুষ উপস্থিত আছেন, তাদের সবাই আপনারা চেনেন। একজন হচ্ছে গতবারের সেলিব্রিটি ক্রিকেট লিগের আয়োজক, আর এবার সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি লিগ আসলে কেমন হতে যাচ্ছে এবং গতবারের আয়োজনও কেমন হয়েছিল দুইজনের কাছ থেকেই জানবো। প্রথমে একটু গতবারের দিকেই ফিরে তাকাই। রাব্বি ভাই আছে আমার সাথে। রাব্বি ভাই, সেলিব্রিটি ক্রিকেট লিগ সিসিএল, এবার সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি, দুই আয়োজক আমার সাথে। আপনার আসলে কিছু বলার আছে কিনা যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা কেমন হতে যাচ্ছে?
আসলে ধন্যবাদ। এইখানে আজকে আসা, এইটা ধরেন যে তাদেরকে অনুপ্রেরণা দেওয়া বলেন, বা আমরা চাই যে এরকম আসলে সেলিব্রিটিদের গেট টুগেদার আরও বেশি বেশি হোক। আগে যা হয়েছিল বা আগের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো, ওইগুলোর তো আসলে আমরা পুনরাবৃত্তি কেউই চাই না। এবং সিসিএল বা সিসিটি যাইহোক, আমরা আসলে একে অন্যের পরিপূরক। তো সেই জায়গা থেকে অনেক মানে না পাওয়ার গল্প আছে, আমরা না পাওয়ার গল্প আমরা ভাববো না। আজকে যে আয়োজক আছে, আয়োজকদের পক্ষ থেকে আমাদের যখন দাওয়াত দেওয়া হয়, সো আমরা সিসিএল এর আয়োজকদের পক্ষ থেকে আমি আজকে এখানে আসি। অনেকেই দেখে আমাকে বলছিল যে কেমন লাগছে এবার আয়োজন। আমি বললাম যে আয়োজন খুবই অসাধারণ হয়েছে এবং বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের এবার আয়োজক রেজা ভাইকে। খুবই সুন্দরভাবে অর্গানাইজ হয়েছে এবং আমি আশা করছি যে সিসিটি খুবই সাফল্য অর্জন করবে সবার কাছে এবং সবার প্রিয় হয়ে থাকবে এবং নেক্সট আবারও একটা সিজন সামনে আসবে।
কি মনে হয় আসলে খেলার মাঠে তো আমরা সবাই হার জিত দেখি, এবার সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি কি সেলিব্রিটি ক্রিকেট লিগকে মানে হারিয়ে দিবে?
তাদের চেষ্টাটা অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি। আমাদেরও আসলে একটা মহৎ উদ্দেশ্য ছিল যে পুরো সবুজ অঙ্গনে সবাইকে একত্র করা এবং সবাইকে একটা গ্রাউন্ডে নিয়ে আসা। তো তাদেরও আসলে মোটোটা ওই সেম। এখন এইটা আসলে তাদের ইন্টারনাল প্ল্যানিং, তাদের এক্সিকিউশন, এটার উপর ডিপেন্ড করছে। বাট আমাদের পক্ষ থেকে সব সাপোর্ট থাকবে, সবসময় শুভকামনা থাকবে।
আমি একটু যেতে চাই এবারের আয়োজক অর্থাৎ সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি বড় একটি আয়োজন হতে যাচ্ছে। গতবার ছিল 8টি টিম, এবার 4টি। ভিন্ন একটি আয়োজন, কিন্তু তারকা একই। অনেকেই বলছেন যে তারকার আসলে সবাই একসাথে উপস্থিত হয়েছে, অর্থাৎ 4টি টিম হওয়ার কারণে টিমের মধ্যে তারকা সংখ্যাই বেশি। আসলে এই বিষয়টি জানতে চাবো, এই বিষয়টি জানতে চাইবো রেজা ভাইয়ের কাছে যে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফিটা আসলে কেমন হতে যাচ্ছে।
ভাইয়া ধন্যবাদ আপনাকে। একটু আগে অনিল খুব সুন্দর সুন্দর কথা বলছিল যে গতবারের সিসিএলটা ওরাও চেষ্টা করেছিল খুব সুন্দর করার। আমরা এবছর আসলে খুব সুন্দর করার জন্য চেষ্টা করছি। আমরা এবছর নাম দিয়েছি সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি। সো এক্ষেত্রে আমরা টোটাল চারজন মেন্টর রয়েছেন আমাদের। একজন হচ্ছে মোস্তাক কুমার রাজ ভাই, আরেকজন হচ্ছে আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই, আরেকজন হচ্ছে প্রবীর রায় চৌধুরী, এছাড়া হচ্ছে আমাদের আরেকজন যিনি মেন্টর রয়েছে। টোটাল আমাদের চারজন মেন্টর আর কি।